নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আজকে সকালবেলায় ঘুম থেকে একটু দেরি করেই উঠছি, মানে উঠছিলাম 6টার না 5:30টার দিকে একবার উঠছিলাম। তো উঠে নিয়ে দেখলাম যে না সকালবেলায় অনেক কুয়াশা পড়ছে, তো ভাবলাম যে এর মধ্যে উঠে কোনো কাজও নাই, আবার আজকে আমার নাইট ডিউটি আছে, এর জন্য একটু ঘুম থেকে দেরি করে উঠা হয়েছে। তো তারপরে আসলাম বাড়ির দক্ষিণ পাশে, তো আপনাদের কাছে সাথে একটু শেয়ার করি, দেখেন আপনারা সকালবেলায় কি অবস্থা। সবাই যার যার মতো কাছে কামে ব্যস্ত। যা অঙ্কন দাঁড়িয়ে রয়েছে এখানে, মাঠে ঘাটে কাজ করতেছে।
ফুলগুলা কত সুন্দর, ঘাস ফুল তবুও কত সুন্দর। বিছরা ফেলাইছিল খেতে, অবশ্য বিছরার থেকে ঘাসই বেশি হয়েছে। এই পাশ দিয়ে অনেক ঘাস হয়েছে, বিছরা হয়েছে কিন্তু ঘাসই বেশি হয়েছে। এগুলো উঠানোর সময় একটু কষ্ট হইব, আগে ঘাসগুলো ফালে দিতে হইব, তারপরে উঠাইতে হইব। নয়তো যদি বিছরার সাথে আর কি ঘাসও উঠে তাহলে তো আবার বোনার সময় ঘাসগুলাই বেশি হইব এগুলা বুনলে পর। আর এই যে এই পাশে সরিষা, সব সরিষায় পড়ে গেছে এখন এই যে। আর এই যে এখানে একটা নৌকা, নৌকাটা তো ভেঙে ফেলছে, আর এইটুকুই আছে, এটুকু শুধু ভাঙা হয় নাই, আর পুরোটাই ভেঙে ফেলছে একদম। বেগুন দেখা যাইতেছে, এই যে অনেক বেগুন ধরছে, এক গাছে কয়টা বেগুন, ওই যে দেখা যাইতেছে বেগুন, অনেক বেগুন আসছে। তা আমি একটা বেগুন নিয়ে যাই, ওই পাশে বড় বেগুনটা নিব। আর কালকের কিছু তরকারি আর তো মুরগি তরকারি তো আছে না মা?
মুরগির তরকারি রয়েছে, বেগুন ভাজি একটু সিদ্ধ দেই,
গরম। আর সকাল সকালবেলা সিদ্ধ ভাত গরম গরম ভাল লাগে। আমি আবার গাছ থেকে একটা বেগুন নিয়ে আসছি। আর শীতের দিনে মাটির চুলায় রান্না করতে ভাল লাগে বেশি, কারণ রান্নাও হয় আবার আগুনও পোহানো যায়, শীতের মধ্যে ভাল লাগে।
ওই মোচের গাছটা ফালাই দিবে।
আগুন বহাইলে ভালো লাগবো। এদিকে খেলা আরম্ভ হয়ে গেছে।
আর এই যে পাশে অবনী আর অঙ্কন খেলতেছে, কারণ অঙ্কনের তো সেই বন্ধু আর নেই, এর জন্য অবনী আর ওই খেলতেছে ওরা দুইজনই।
আর তার বন্ধু
আয় আয় আয়, গুতা মারবো। সম্পদ আছে, দেখবা কি সম্পদ গাড়ির মধ্যে।
এই যখন পোহাও পোহাও
এই দেখো গামছাটা দিয়ে রাখছি।
জানি উম ধরে অঙ্কনের জ্বালা
এই যে অঙ্কন গাড়ি চালাইতেছে আবার আগুন পোহাইতেছে।
চকলেট
আগুন এবারে আঙুলের কাছে বলছা।
এই সকালবেলায় তুই জুতা ছাড়া ঘুরবানছিস অঙ্কন?
আমার জুতাটা দাও, আমার জুতা
পাইবে পাইবে।
এটা কার রে সাইকেল? নীলা এটা রেখে গেছে, ভাঙ্গিস না কিন্তু বাপরে।
ভাঙো না। গামছাটা দিছি বুঝছো, আমি তো জানি না সাইকেল ভিজে, গামছা ঠেলাই সাইকেল হুকিয়ে গেছে। দাঁড়া গামছাটা।
অঙ্কন বন্ধু হারা হয়ে না চালিয়ে এটা জাম হইলো নাকি চাকা ঘুরে না জল ওঠে।
তাহলে যাই।
আমরা আবার ভালো কাম করছি, একবার আগে জল টল ফালিয়ে দিছি,
আমি তো কালকে কইলাম না যে লোড নিতে পারতাছে না, ঘুরে না।
না চালানে মরচা ধরে গেছে গা মনে হয়। তাকে তেল টেল দিলে ঠিক হবে না বড় না।
না, তেল দেওয়া লাগবে না।
এই তো মোটর ঠিক করতে আসছিল, ঠিক হয়েছে। অনেকদিন না চালাইতে চালাইতে মোটরের পাখা জাম হয়ে গেছিল, এখন ঠিক হয়ে গেছে, চলতেছে। সকালবেলা সিদ্ধ ভাত, বেগুন ভাজি খাচ্ছি, আর কালকের তরকারি আছে।
রাখ রাখ,
শীতের দিনে সিদ্ধ ভাত ভাল লাগে তাই না?
শীতের দিনে বাসি তরকারিও ভালো লাগে, গরমের দিনে তো খাওয়া যায় না, শীতের দিনে বাসি তরকারি এটা স্বাদ আছে।
এই যে বাবা যাইতেছে পালানি থেকে কিছু কপি আর বেগুন তুলবো। আমাগো খেতে বিশাল বড় বড় কপি হয়েছে, আজকে ওই কপি নিয়ে যাবো।
কপি কি করবি? বাগুন তো বেনই নাকি?
কপিটাকে কেটে নেও, যেটি আছে ব্যাগটি কাট। এই যে ক্ষীরায় গেছে, ইয়া বড় বড় ক্ষীরা এসেছে। এই যে দেখাই যায় না, এই যে এত বড় বড় ক্ষীরা এসেছে।
হ্যাঁ,
তো কথা আমরা খিরে তুইলে হারাহারি
এই যে অনেক বড় বড় কপি হয়েছে। এখন নিচে দিকে হালকা এটা হালাও। এই যে
বক্তা গুলো সুন্দর কপি হয়েছে।
ছিল, এই যে মা বেগুন তুলতেছে এই পাশে।
ও কি
সাদা বাইগুন নিবি না,
যেটি বিছন রাখবা এটি করো না, তারপরে হ হ এই যে এই পাশে অনেক বেগুন আছে।
বিছন বাদ দিয়ে না
হিরা তো উঠাই।
তো মা এই যে বেগুন তুলতেছে, দেখি মা কতটি তুলছ? এই যে কতটি বেগুন তুলছে মা।
আমি তুলবো একটা, আমি এটা হাত দিয়ে
এই যে এতটি কপি হয়েছে, এই কপিটা তাও একটু কপির মতো হয়েছে, এই যে এটা। আর ব্যাগটি এটি কপি না কি এটি কেউ বুঝবোই না এটি কি হয়েছে।
এনে থাকবো।
যত্ন করুন নাকি।
যে অনেক বেগুন তোলা হয়েছে, বেগুন আর কপি। ভাবছি কপিগুলা ভাজি করব, দেখা যাক কি কি রান্না করা হইব। এই যে সবাই বেগুন তুলতে এসে গল্প করতে আছে বসে বসে।
বেগুন কপি, কপিগুলো তো সুন্দর হয় নাই, যত্ন করলে সুন্দর হইতো, যত্ন জোগাল করা হয় নাই।
খুব সুন্দর কপি।
এটা কি হয়েছে গো কপি?
তাই তো,
এটা কপি কপির সিস্টেমে হয় নাই।
কপি সিস্টেম হয়েছে লন্না খোলার আগে।
আর জল দেওয়া হয় নাই, জল দিলে সুন্দর হইতো।
ব্যাগটি দিয়ে একদিন এক তরকারি হইতো, এই যে কয় না এক বোয়ালে নও তরকারি আর নও বোয়ালে এক তরকারি, আমাকেও হেইজু হয়েছে। ক্ষেতের ব্যাগ কপি দিয়ে এক তরকারি হইব।
ভক্তরা জোগাল করছো, আবার কপি ভালো যত্ন করছো।
আমাদের আম গাছে বলাইছে অনেক, মোটামুটি ভালোই বলাইছে। এত দূর থেকে তো দেখানো সম্ভব না, এর জন্য জুম করে নিছি। ওই যে দেখা যায় ফাঁকা দিয়েও অনেক বলাইছে। এক গাছে খালি বলাইছে নাকি দুই গাছে আইছে, এই গাছে আর ওই পাশের গাছে। এই প্রথমটা গাছ আর ওই পিছনের গাছে বলাইছে, এই দুই গাছে বলাইছে। যে গাছে যা পুরাম ধরে না ওই গাছে বলাইছে। আর এই যে পিটকি পিটকি আম হয় ছোট ছোট।
এটা এখন কামে লাগে না।
কি আছে বলা হয় নাই।
তো খেতে অনেক বড় বড় মূলা হয়েছে, যেমন কাকা মূলা উঠে ফেলছে, ভালোই বড় বড় হয়েছে তাই না?
কপি না, একবারে ছোটও না, ভালোই বড় হয়েছে।
আর কাকা আবার মূলের ডাঁটা দিয়ে ফালে নিতেছে। তো এই যে
ও জগটা তো তুই বের করছ তাই না?
হ্যাঁ
এটা উপরে ছোটবেলায় রেখে দিয়েছিলাম 20 টাকা দিয়ে খাইলাম আমি।
খাইয়া দেখো ঠান্ডা
এখন তুমি তাতে জগটা রইছে
ঠান্ডা।
আগের আমিলে
কিন্তু অঙ্কন হলো ও জিনিস রাখে না, ভেঙে হালাই। ও তো আবার জিনিস যত্ন করছে, কি সুন্দর রয়েছে, মনে হচ্ছে নতুনই। আবার অঙ্কন হলে এটা ভেঙে হালাইতো না, থাকতো না,
এখন ব্যাংকে হালাইবে না।
ভেঙে হালাইও না।
আচ্ছা গেলাম
না কি সুন্দর রয়েছে ভেঙে না।
সেরা বাংলা না দিয়ে কামলা দিদি জল ঠান্ডা আছে না,
তোমরা সবাই যেতেছি বাড়িতে, আর সবজিগুলো কেটে নেই।
প্রথমবার দিল ঠান্ডা, এবারে ঠান্ডা।
দুপুরে রান্না বান্নার জন্য সবজি কেটে নিতেছে। কফি ভাজি করবা আর কি,
আর কপি দিয়ে একটা তরকারি, ভক্তরা কপি দিয়ে গেল সকালবেলা।
কপি দিয়ে তরকারি। হ্যাঁ, ভক্তকে টালে অনেক সুন্দর কফি হয়েছে, কফি দিয়ে গেছে, ওই কফি দিয়ে এই তরকারি। আর
আর কি রান্না করবো? আর ডিম বোনা, অঙ্কন ডিম বোনা খেতে চাইতেছে।
আর ডিম বোনা।
আর এই কপিটা আসলে ফ্রিজে মা বাবা বাসায় যাওয়ার আগে এনে রাখছিল, তো এগুলো গাছ জ্বালে গেছে আবার।
ফ্রিজের ভিতর দিকে কফি বড় হয়েছে,
আর এই যে কপির যে গেরাও জ্বালাইছে,
গেরাও জ্বালাইছে। আর এই যেগুলো হলো গিয়া ভক্ত টালের কফি।
এটা বুইনা দিলে হয়ে যায়।
আমাকে ই হইতো যদি যত্ন করে হাঁটতাম, যত্ন।
তো রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিছে। আগে কি ডিমের তরকারি রান্না করবা?
হ্যাঁ, ডিম বোনাটা আগে রান্না করি।
তাহলে ডিম ভাজি।
তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পেঁয়াজ আর আলুগুলো দিয়ে দিব,
ওটা কি বাটা দিলে?
আদা রসুন বাটা।
আদা রসুন বাটা,
এখন ডিমগুলো দিয়ে দিব।
বদলা কি উড়াইছ? বদলা ভালো আছে গাইস।
ডিম বোনাটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেই।
মাছ ভাজি শেষ, নামে নিতেছে।
সবজিটা কষানো শেষ, তারপরে জল দিয়ে নিছি। তরকারিতে মাছগুলো দিয়ে নিছি। এখন একটু ভালো করে জাল দিয়ে নিব। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি। তরকারি হয়েছে। এই পাশে ডিম ভুনাটাও নামিয়ে নিছি। ডিম ভুনার তরকারি হয়ে রয়েছে। এখন শুধু কপিটা ভাজি করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে নিব। তেলটাও দিয়ে নিছি, এখন কপিগুলো দিয়ে নিব। কপিগুলো দিয়ে নিছি, প্রায় ভাজা শেষ, আর একটু ভাইজে নামিয়ে নিব।
রান্না বান্না শেষ, এখন খাবার খাইতে বসে পড়ছি। খাবার দাবার খাই আবার চলে যেতে হইব, এমনিতেই লেট হয়ে গেছে অনেক। আজকে রান্না করছে কপি ভাজি, মাছের তরকারি আর একটা ডিমের তরকারি।
অঙ্কন বসা আছে দেখাও।
দাও মাছের কপি ভাজি দাও। অঙ্কন খাইবে না?
আমি একবার খাইছি।
আরেকবার খাও।
কপি ভাজি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর কি আগে মাছের তরকারি না ডিম বোনা কোনটা?
তরকারি দাও বাবারে। কোনটা নিবা আগে?
দাও।
ভাজি দিয়ে খাওয়া শেষ। তরকারি বাবা নিছে, আমিও নিছি। কেমন হয়েছে তরকারি?
ভালো হয়েছে।
খাইছো না না খাই কও?
না, খাইছি।
তো খালি দৌড়াদৌড়ির উপরে না, একটু জিরিয়ে জিরিয়ে আজকে একদিন থাকা হারলে একটু জিরিয়ে হারলে ভালো না।
ভালোই হয়েছে।
কালকে তোরা এখন একটু ভালো লাগলো,
এর নাকি তো এবার চাই না, এলে পরে ভালো লাগে না খেতে।
তোরা না আইলে আবার কালকে আমাকে দুম ঠেকা লাগতো। তোরা এখন আমাকে খুব ভালো লাগলো, আবার এই যখন দূর করে যাবি এটার নিগে আবার এখন মন খারাপ লাগে, কি কষ্ট কালকে।
আমি তো দূর যাও না, দূর করে যাই আবার রাত্রে ডিউটি করো না, যদি হুয়া থাকাতাম।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে দিছে অঙ্কন নিছে, তোরটা তুই নিবি আরটাও নিবি, আমি আওটা ডিম সিদ্ধ করে তারপরে নেব, না তাহলে আমিও খাম না,
খাম না আমি। হুম, না না খাম না, খেলে না খেলে
না নিলাম খামই
পারবো না আমি। আমার কাছে যোগ করে দিবেন সব পারুম না না।
পারবি পারবি পারবি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, প্রায় শেষ আর কি। খাবার দাবার এখানে শেষ করতেছি, পরে বিকেলে যাওয়ার সময় আবার আপনাদের দেখাবো। তো আমরা তো চলে যেতেছি এখন, খাওয়া দাওয়া শেষ করলাম।
যাই গে, টাটা।
তে তোমরা দেখে হয় না থাইকো।
তোমরাও দেখে থেকে আবার আমাকে ভাল লাগবো না, কালকে গইতাম কাটলো ভাল লাগবার নইলে
নাকি? কে?
কাটলো কয় এত ফাঁকা বাসা ভালো লাগে না, তোমরা গেছো গা।
হুম,
আবার আজকে তোরা গেলে আমাকে ভাল লাগবে,
হ্যাঁ আচ্ছা, তো দেখে হয় না থাইকো তোমরা আর কি জায়গা।
ভালো না যা না না যা দেখে থাইকো তোমরা।
অবনি দেখে থাইকো। হ্যাঁ আচ্ছা নুপুর জায়গা রে।
ওই এই ফোন কি নিসাত রে?
অবনির হাতে কি রে?
মিষ্টি বক্স। মিষ্টি বক্স, মিষ্টি না গাবা, মিষ্টি না মিষ্টি পেন্সিল বক্স রে, মিষ্টি বক্স।
আচ্ছা তোমরা ওদের থাকো,
মা সাবধানে থাকো, ক্ষেত খোলাবো না হইলে পরে আবার বাসায় যা থাকবা।
কারণ এখন বড় বাসা নিয়ে আসে না মা, ভালো লাগবো না। আমরা গেলে ফাঁকা ফাঁকাই থাকবো, আবার যাইবে আবার কয়দিন থেকে আবার এখন দেখতে বুঝা নাই।
হ্যাঁ খারা যেটুকু হেটুকু সরিষা যে ভালো হয়েছে, আর ওই যে যেগুলো পড়ে গেছে গা ওগুলো তো এক সাইড নষ্ট হয়ে যাবো গা। ফুলে ফেলছে যেগুলো পড়ে গেছে গা ওগুলা।
তুমি একদম তাই
হুম না মা তোমাকে যাও না না অবনি তুমি আর যাইও না, আইসা পড়ো,
বললাম একবারে আর জানো না বাবা।
এমনি থাকো,
আচ্ছা টাটা দিদি,
দৌড়াদৌড়ি পারো না অঙ্ক না হ।
টাটা দিদি, দাদু, এই দিদি,
আচ্ছা
টাটা।
টাটা।
আমি কি খাম দিবেন?
হ্যাঁ।
তো আমরা অনেক যুদ্ধ জয় করে লাস্ট মুহূর্তে বাসায় এসে পৌঁছাইতেছি। খুব কষ্ট, পাঁচতলায় উঠা, একদম ক্লান্ত হয়ে গেছি। তো এই যে বাসায় এসে পড়ছি ফাইনালি আমরা। তো এই যে অঙ্কনা এসে সুপায় বসে পড়ছে, ও অনেক ক্লান্ত, ক্লান্ত না এসে অনেক ক্লান্ত। আর ও বাড়ি যাওয়ার পরে বর দেওয়ার জন্য চকলেট এনে রাখছিল, ওইগুলাই খাইতেছে। তো আজকে ভিডিওটা এত পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে টাটা।